Hello everyone, welcome to a new video. তো আজকে দেখতেই পাচ্ছ পুরো হলুদ শাড়ি টাড়ি পরে একদম রেডি, কারণ আজকে আমার দিদির বিয়ে। তো বিয়ে উপলক্ষে এই ব্লগটা হবে। তো আমি আসতে অনেক লেট করে ফেলেছি, সকাল থেকে কোনো rituals আমি ছিলাম না, কালকে রাতে বাড়ি চলে গেছিলাম। তো সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একবারে গায়ে হলুদের জন্য রেডি হয়ে চলে এসেছি। মা ওখানে রেডি হচ্ছে। তো এখন চলো গায়ে হলুদ হবে, মানে আগে যাবো জল ভরতে, তারপরে গায়ে হলুদ এসব হবে। তো পুরো rituals সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন ফার্স্টে ব্রেকফাস্ট করে, ভীষণ খিদে পেয়ে গেছে।
তো এটা হলো আমার দিদির বিয়েতে ঢোকার যে ফ্রন্টের যে গেটটা প্যান্ডেলের, সেটা খুব সুন্দর ফুল দিয়ে ডেকোরেশন করেছে। আর প্যান্ডেলটা একটু ওপেন প্যান্ডেলের ওপর মধ্যে রেখেছে, বাট আমরা ভয়ও পাচ্ছিলাম যে বৃষ্টি না আসে। তো যাই হোক, এখানে ভাই অনেক কাজবাজ করছিল, তো আমার ভিডিওর জন্য ভাই একটু টাইমও দিয়ে দিল। অ্যান্ড then পিসিদের বাড়ির ভেতরে যাওয়ার পালা, আর ভেতরের প্যান্ডেলটাও তোমাদের সাথে শেয়ার করব। আর ভেতরে ঢুকতেই দেখছি এখানে পিসেমশাই বসে গেছে কাজে, কারণ কন্যাদান যা যা কাজ থাকে। আর এখানে আমার দিদি আর জিজু বসে বসে সব rituals দেখছিল। আর তারপর আমি চলে গেছিলাম। আর এখানকার প্যান্ডেলের থিমটা পুরো রেড করেছিল, এই দেখো এত সুন্দর ডেকোরেশন করেছিল না, অসাধারণ ডেকোরেশন ছিল কিন্তু দিদির বিয়ের। তারপরে এখানে আমরা সবাই জল ভরতে যাওয়ার জন্য তৈরি করছিলাম। আর এই যে মেয়ে বৃদ্ধির ফটোশ্যুট করে এসছে। তো যাই হোক, এখানে বৃদ্ধির পরে গায়ে হলুদের কিছু rituals আছে, সেগুলো হবে। তার আগে আমি খেয়ে নিচ্ছি, কারণ আমার ভীষণ খিদে পেয়েছে। তো এখানে আমার মেজদাদার ছেলে বসেছিল খেতে, তো পুচকুর সাথে আমিও বসে পড়েছিলাম খেতে। সকালে ব্রেকফাস্টে ছিল লুচি আর আলুর তরকারি, যেটা আমার ভীষণ ভালো লাগে অনুষ্ঠান বাড়ির এই লুচি আর আলুর তরকারিটা। আমি আর পুচকা তো খেতে বসেই ছিলাম, বাট এখানে আরও অনেকেই খেতে বসেছিল। আর আমার আসতে একটু লেট হয়ে গেছিলো, তাই আমার বিভৎস খিদেও পেয়ে গেছিলো। তাই এসে আগে তাড়াতাড়ি করে পিসির সাথে দেখা করে দিদির সাথে দেখা করে চলে এসেছিলাম খেতে বসতে, কারণ না খেতে বসলে আমার পেটের মধ্যে চুহা দৌড়াচ্ছিলো জাস্ট লিটারেলি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আবার যাবো ওখানে rituals দেখতে, তারপরে যাবো জল ভরতে। তো খেয়ে দিয়ে চলে এসেছি। এখানে আবার হচ্ছিলো কিছু rituals, এটা কিসের সময় rituals আমি ঠিক জানি না। বৃদ্ধি তো সকালেও হয়, আবার বেলার দিকেও হয়। এটা বৃদ্ধি ছিল না কি ছিল আমি ঠিক জানি না, কারণ সেখানে আমি কাউকে জিজ্ঞেস করিনি। আর কেউই সেরকম একটা পটু নয় এই সমস্ত রিচুয়ালসের ব্যাপারে। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্টে জানিও। তো তারপরে এরকম রিচুয়ালসগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের কাদের কাদের বাঙালি বিয়ের rituals দেখতে ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, তারপরে এখানে rituals দেখতে দেখতে দেখছিলাম পিসামশাইয়েরও কিছু কাজ ছিল, যেরকম তোমার গোবরের একটা সিঁদুর টিঁদুর দিয়ে কড়ি টড়ি দিয়ে একটা জিনিস একটা rituals করে, তো সেটাও বেশ ভালো লাগলো। আর তারপরে কিছুটা rituals হওয়ার পরে এখানে বেরিয়ে যাচ্ছিলো সবাই হাতে গোটা মাছ নিয়ে, মিষ্টির হাঁড়ি নিয়ে জামাইকে আশীর্বাদ করতে। আমার তো আমাদের এই বিয়ের রিচুয়ালসগুলো বীভৎস ভালো লাগে। আমাদের বাড়িতে যখনই কোনো বিয়ে হয় আমি চেষ্টা করি সকাল থেকে থাকার, বাট দিদির বিয়েতে আমি থাকতে পারিনি, কারণ ওদের বাড়ি থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স অনেকটা। তো আমার পক্ষে সম্ভব ছিল না রাতে থাকা, এত লোক। তো যাই হোক, ওই জন্য থাকিনি, বাড়িতে যাতায়াত করেছি, that's why আর সকাল থেকে থাকা হয়নি। তো এখানে সবাই চলে গেল আশীর্বাদ করতে, তারপরে আমরাও কুলো টুলো নিয়ে বেরিয়ে যাচ্ছিলাম জল ভরার দিকে, কারণ জল ভরিয়ে যত তাড়াতাড়ি আসবো তত তাড়াতাড়ি রানী দিদির গায়ে হলুদ হবে, আর তারপরেই ও সাজতে বসতে পারবে। আর যত তাড়াতাড়ি সাজ কমপ্লিট হবে তত তাড়াতাড়ি ছবি টবি তুলতে পারবে, আর ওর বিয়ের লগ্নটাও তাড়াতাড়ি। তো তারপরে আমরা পৌঁছে গেছিলাম গঙ্গায়, রানী রাসমণি ঘাটে গেছিলাম। আর আমি গেছিলাম গাড়ি নিয়ে, কারণ এত রোদে না ইচ্ছে ছিল না একটুও যে হাঁটে হেঁটে যাব। তো যাই হোক, গাড়ি নিয়ে যাওয়ার পরে এখানে তো ভীষণ ভিড় ছিল, আর এখানে পিসিরা সবাই আমরা খুব মজা করছিলাম। আর এই যে পিসিটাকে তোমরা দেখছো, এই পিসি রিলস করতে খুব ভালোবাসে, খুব পছন্দ করে রিলস করতে।
কিছু বলবো না, এখানে আমরা জল ভরাতে এসেছি।
ঘুরিয়ে দেখা। আমরা জল ঘোরাতে চলে এসেছি এখানে, আর ভয়েস ওভার করছে দেবরাজ। আর মাসিমণিকে ডাকবো।
হ্যাঁ, এর বয়স
কোন মাসিমণি?
আর আমার ভাইয়ের শখ ছিল একটু আমার ভিডিওতে ভয়েস ওভার দেবে, বাট ওর মাসিমণিকে ডাকতে গিয়েও ভয়েস ওভার দিতে দেওয়াটাই হলো না। তো যাই হোক, এখানে গঙ্গা নিমন্ত্রণ তো আগের দিন করে গেছিলো, এটা হচ্ছে কিছু একটা rituals, জানি না আমি এই রিচুয়ালসেরও নামটা কি। তো যাই হোক, এখানে এই সুন্দর সুন্দর রিচুয়ালসগুলো হচ্ছিলো, যেগুলো দেখতে খুব ভালো লাগছিলো। আর সবাই বেশ হলুদ হলুদ সাদা সাদা লাল লাল শাড়ি পরেছিল, সেই জন্য আরও বেশি বিষয়টা দেখতে ভালো লাগছিলো। তো এখানে rituals তো আর সবাই খুব একটা পটু না, তাই সবাই যে যেরকম বলছে তাদের মতন করে রিচুয়ালসগুলো করা হচ্ছে। আর আশেপাশের অনেকেও বেশ দেখছিলো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের রিচুয়ালসগুলো। আর এই দেখো এখানে সব আমাদের লোকজন, মানে হলুদ দেখেই বোঝা যাচ্ছে যে এরা আমাদের দলের লোক, সরি যাই হোক <laughs> মিস্টেক। তো তারপরে এখানে হচ্ছিলো rituals, এখনও কমপ্লিট হয়নি, মানে অনেকটা টাইম ধরে rituals হয়েছিল। তারপরে এখানে কিছু একটা সিঁদুর মাখামাখি রিচুয়ালসও হচ্ছে, যেটা বেশ ভালো rituals. এই সিঁদুর মাখতে আমার খুব ভালো লাগে। হলুদ তো আমি মাখবো না বলেছি, কারণ বিয়ের হলুদ মাখলে তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, তো আমার ইচ্ছে নেই এত তাড়াতাড়ি বিয়ে করার। তো যাই হোক, সেজন্য এখানে সিঁদুর টিঁদুর মাখামাখি হচ্ছিলো, সিঁদুর টিঁদুর খেলা হচ্ছিলো। তো পিসি আমাকে বললো আমাকেও একটু সিঁদুর লাগিয়ে দেবে, বাট এখানে ক্যামেরা ধরার কাউকে পাচ্ছিলাম না, that's why নিজের ক্যামেরাটা নিজে একটু কষ্ট করে ধরলাম। তারপরে আর কি উত্তম মাধ্যম নাচানাচি হয়েছিল, কারণ আমাদের বাড়ির বিয়ে আর নাচ হবে না তা তো কখনো হতেই পারে না। আর আমি ক্যামেরাটা বন্ধ করতেও পারিনি, নাচা শুরু করে দিয়েছি, কারণ আমি গাড়ি চালিয়ে এসেছিলাম, তাই আস্তে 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 নাচতে পারিনি, তো সেই নাচটা উদ্ধার করতে হবে। তো যাই হোক, সবাই এখানে নাচানাচি করে কমপ্লিট করে চলে যাচ্ছিলো। তাও আমার পিসি, আমি বললাম পিসি আমি ক্যামেরা করছি, পিসি বলে আচ্ছা তার একটু নেচে নিই, সেজন্য পিসি একটু হাঁড়ি কলসি নিয়ে নেচে নিল। তো যাই হোক, এখানে মেজো পিসিও একটু নাচবে, দেখবে দাঁড়াও, এ দেখো মেজো পিসিও কিন্তু নাচছে। আমার মেজো পিসি, ছোটো পিসি, আমার বাবা, এরা তো নাচতে পারলে একদম মানে পাগল হয়ে যায়। তো যাই হোক, তারপরে আমি বিধ্বস্ত অবস্থায় ওরা ওদিকে চলে গেল, কেউ কেউ টোটো ভাড়া করে, কেউ কেউ হেঁটে হেঁটে, যারা হাঁড়ি কলসি এগুলো নিয়েছে, মানে সরি ওই কী সব বলে না ওগুলো নিয়েছে, কুলো টুলো, তারা হেঁটে যাচ্ছে, আর বাকি সব যাচ্ছে হচ্ছে টোটো করে। আর আমি আর দেবরাজ যাচ্ছি গাড়িতে। তো দেবরাজকে বললাম ভাই স্কুটিটা চালা, এই গরমে তো আমার গাড়ি চালাতে ইচ্ছে করছে না।
তো যাই হোক, তারপরে আমি ভাইয়ের ঘাড়ে চেপে বসলাম, মানে গাড়িতে চেপে বসলাম আর চলে যাচ্ছিলাম বাড়ির দিকে এই রোদের মধ্যে। আর ওরা আসছিল, কিন্তু কেস তো হয়েছে বাড়িতে আসার পর। এখানে এসে দেখছি একটা ফ্যান চলছে না। তো দেবরাজকে বসলাম, ভাই জোগাড় কর। তো ভাই এখানে জোগাড় করছে, জোগাড় করে ফ্যানটা যদি চালানো যায়, আর জোগাড় করার পর ফ্যানটা চলেও গেছিলো। তো যাই হোক, আমাদের ফ্যান চালানোর স্ট্রাগল করতে করতে দেখলাম পিসিরাও হাঁটতে হাঁটতে যারা এসেছিলো তারা চলে এসছে কুলো টুলো নিয়ে। এবার হবে গায়ে হলুদ। বাট দুঃখের বিষয়, আমি গায়ে হলুদে থাকতে পারবো না, কারণ আমাকে বাড়ি যেতে হবে। আমাকে বাড়ি গিয়ে 1 ঘন্টা রেস্ট নিতে হবে। তারপরে বিকেলে আমারও হেয়ার স্টাইল করতে আসবে, হেয়ার আর শাড়ি করতে আসবে, তো সেই জন্য আমাকেও চলে যেতে হবে। তাই জন্য আমি একটুখানি থেকে দুপুরবেলার খাওয়া দাওয়াটা সেরেই বেরিয়ে যাব। তো এখানে যে পিসিরা চলে এসছে, এখন পিসিরা কিছু একটা rituals করবে নাকি আমি জানি না কি করবে এখানে। তো দেখি চলো আমাদের সাথে সাথে তোমরাও দেখো। তো এখানে মেজো মা কী করতে চাইছিল আমি জানি না, ভেবেছিল ওরা আমি ছবি তুলছি, বাট আমি যে youtube এর জন্য video করছি সেটা জানতো না। তো যাই হোক, এখানে রানী দিদি গায়ে হলুদের জন্য সাজছিল, আর ওকে আমি টাটা বাই বাই করতে এসেছিলাম, আর মৌমিতা দি ওকে সাজাচ্ছিল। অ্যান্ড then আমি চলে গেছিলাম খেতে। মা, আমি আর ছোটো পিসি বসে পড়েছিলাম খেতে। মেনুগুলো আর video করা হয়নি, এত গরমে খিদে পেয়ে গেছিলো তাই জন্য। তো যাই হোক, আর আমার ছোটো পিসি এখানে বলছিলো দাঁড়া একটু সুন্দর করে খাই video কর, তো সেই জন্য পিসি সুন্দর করে খেলো আর আমি video করলাম। মাও সেম, মানে ক্যামেরা দেখলে সবার খাবার ধরন ধরন আর কি পাল্টে যায়। আর এখানে পিসি লেজ ভালো খায়, ওই জন্য লেজ দেখা চলে যে দেখা আমি লেজ খাচ্ছি। তো যাই হোক, তারপরে আমি আর মা টোটো করে সিধা চলে গেলাম বাড়ির দিকে, কারণ বিকেলে আসবে আমাদের সাজাতে। তো বাড়িতে এসে 1 ঘন্টা রেস্ট নিতে না নিতেই দোলা চলে এসেছিলো। দোলা হলো আমার স্কুল ফ্রেন্ড, ওর এই যন্ত্রপাতি নিয়ে চলে এসেছে, কারণ আমার হেয়ার করবে, আমার শাড়ি পরাবে, আর হালকা একটু মেকআপও করে দেবে। তো যাই হোক, মেকআপের ও কিছু আনেনি, আমার পাশের বাড়ির কাকির কাছে যা ছিল টুকটাক, তো সেগুলো দিয়ে কাজ চালাচ্ছিলো, কারণ আমার কাছে মেকআপের ম পর্যন্ত নেই। তো যাই হোক, এখানে চুলটাকে বেশ সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে কার্ল করা হচ্ছিল। বেশি বাজে না বকে তাড়াতাড়ি করে সেজে যাই বিয়ের দিকে, না তো বা আমার যেতে যেতে বিয়ের লগ্ন পেরিয়ে যাবে। তো যাই হোক, চলো সাজার ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে এটা হলো আমার ফুল লুক, কেমন লাগছে কমেন্টে জানিও। আর চলে এসেছিলাম পিসির বাড়িতে, কারণ বাড়ির থেকে বেরোনোর সময় video করার টাইম পাইনি। তো এখানে সব স্টলসগুলো তখন সাজাচ্ছিল, তখনও হয়নি। পানের স্টল, মকটেলের স্টল আর ফুচকাটাই রেডি হয়েছিল, বাকি কফি, পকোড়া, চিকেন সাটে এগুলোর কিছু হয়নি। তো যাই হোক, তারপর এখানে পাপা, আমি, মা সবাই বসে ভীষণ মজা ফজা করছিলাম। তারপরে পিসিরা ওখানে জিজুর সাথে আলাদাই লেভেলের একটা ফটোশ্যুট করছিল। যাই হোক, তো এটা হলো আমার ছোটো পিসি। পিসিকে বললাম, পিসি এরকম সঙ্গের মতন দাঁড়িয়ে এরকম করে হাই করলো। আর এটা আমার মা আর মেজো মা, আর এই মাঝখানের জন্য হচ্ছে আমার বড় পিসি, আর সাইডের জন্য আমার ছোটো পিসি। তারপরে হলো শো স্টপার ব্রাইডের এন্ট্রি, মানে ব্রাইড গেছিলো সাজতে, তো সেখান থেকে ব্রাইড এলো আর তারপরে এসে মুখ ফুক ভাঙানো শুরু করে দিল। কোন দেশের ব্রাইড এটা আমি জানি না, একদম ছটপট করছে আর ছল্লি বল্লির শেষ নেই। তো যাই হোক, এখানে বলছিল I am the bride. তো যাই হোক, ও বলেছে যে আমি ওর মানে ওকে ভিডিওতে অনেক অপমান করি, তাই ওর বরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করাবে না, তাই ওকে আর অপমান করবো না আজকের পর থেকে। তো এখানে চলে এসেছিলো আমাদের নতুন জামাই, তো গেট ধরার পালা চলছিল। আমি বড় হয়ে গেছি তাই গেট ধরিনি। তো ওখানে বিয়েতে বসতে না বসতে আমি চলে এসেছিলাম খেতে। তো খেয়ে উঠে কমপ্লিট করে গিয়ে দেখছি যে বিয়ে অর্ধেক ডান।
তাও যে সিঁদুরদানটা হয়ে যায়নি, এই আমার কপালের ভাগ্য ভালো। আমি আগে খেয়ে নিয়েছিলাম কারণ ভীষণ খিদে পেয়েছিলাম। আমি ভেবেছিলাম বিয়ে হতে অনেক লেট হবে, তো বিয়ে হতে অনেক লেটই হয়েছে, মানে আমার ভাবনাটা ঠিকই, বাট আমি খেয়ে নিয়েছিলাম। আমার মেনুগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ মেনুগুলো আমার মিনি ভ্লগে what I eat in my sister's ওয়েডিংয়ের একটা video করেছি, তো সেখানে আছে, তো সেখানে গিয়ে একটু প্লিজ কষ্ট করে দেখে নিও। তারপরে এখানে হচ্ছিলো rituals, তারপরে হচ্ছিলো ফটোগ্রাফি, মানে ফটোশ্যুটের জন্য তো rituals গুলো একটু বেশি লেন্দি হয়, নতুবা rituals তো অল্প অল্পই থাকে। তো এখানে ফটোশ্যুটের পর আরও কিছু rituals হচ্ছিলো। আমার তো এরকম rituals দেখতে ভীষণ ভালো লাগে, আর মনে হয় কাশ আমিও এরকম বিয়ে করতে পারতাম। কিন্তু তারপরে যখন মনে হয় বিয়ের পরে বাসন মাজতে হবে, ঘর মুছতে হবে, জামা কাপড় কাচতে হবে, তখন মনে হয় না ভাই থাক, এমনি ভালো আছি, দরকার নেই। তো তারপরে আর কি এখন সিঁদুর দানের পালা, এখন হবে মেন জিনিস, যেটার পরে একটা মেয়ের জীবন, একটা মেয়ের লুক, একটা মেয়ের সব কিছু পাল্টে যায়, একটা সিঁদুর দান। তো এখানে সিঁদুর দানের প্রস্তুতি হচ্ছে, সিঁদুর দানের সময় যে মন্ত্রটা বলা হয় সেই মন্ত্রটা বলা হচ্ছে, আর তারপরে শটাক করে পরিয়ে দেবে সিঁদুরটা। আর সিঁদুরটা পরিয়ে দিলে মুখটা পুরো চেঞ্জ হয়ে যাবে। আর তোমরা কি একটা ভালো জিনিস দেখেছো? আমার দিদির কিন্তু নাকে অনেকটা সিঁদুর পড়েছে, তার মানে জামাইবাবু দিদিকে অনেক ভালোবাসবে। তো যাই হোক, তারপরে আর কি লজ্জাবস্ত্র দিয়ে মুখ ঢেকে দেওয়া হলো। আর দিদির মুখটা যা মিষ্টি লাগছিল কি আর বলবো, তোমরাই দেখে বলো তো আমার দিদিকে কেমন লাগছে সিঁদুর পরার পরে। আর সিঁদুর পরলে প্রত্যেকটা মেয়েকেই মিষ্টি লাগে। তো সিঁদুর ফিঁদুর দানের পরে এখানে ব্রাইড আর গ্রুমের সাথে ইয়ার্কি ফাজলামি করে সবাইকে টাটা বাই বাই করে চলে এলাম বাড়ির দিকে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে চলো। টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।